সে টেকনিক্যালি কি মিথ্যা কথা কয় শুনেন।
প্রথম দাবি সে 1971-এর 9 মার্চ পতাকা উড়াইছে। দেখেন এডিটর সাহেব, তার কথাটা দেখান।
আমি কিশোরগঞ্জে 9ই মার্চ পতাকা উড়ালাম, 10ই মার্চ কিশোরগঞ্জ শহরে রইলাম, 11ই মার্চ আমি ইটনা আমার গ্রামের বাড়িতে চলে গেলাম।
আচ্ছা, এবার আসেন দেখিস কিশোরগঞ্জে কে কবে স্বাধীন Bangladesh এর পতাকা উড়াইছিল। 1971 সালের 6 মার্চ অকুতোভয় ছাত্রনেতা কামরুজ্জামান কমরু কিশোরগঞ্জে সর্বপ্রথম
কিশোরগঞ্জে সর্বপ্রথম
স্বাধীন Bangladesh এর পতাকা উত্তোলন করেন। কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে।
সে Dhaka পোস্টের রেফারেন্সে বলছে কামরুজ্জামান 6 তারিখে পতাকা উত্তোলন করেছিলেন, কিন্তু এখানে কিন্তু কামরুজ্জামান প্রথম পতাকা উত্তোলন করেছিলেন এবং সেই সময় কিন্তু একাধিক জায়গায় পতাকা উঠেছিল। একাধিক জায়গায়, যেমন ধরুন কলেজে কিশোরগঞ্জে, তারপর পত্রিকা অফিসে এবং বিভিন্ন লোকাল পত্রিকা তৎকালীন, এবং আর্কাইভ খুঁজলে এখনও পাবেন। ওখানকার অনেক মানুষের সাথে আমি কথা বলেছি যে অ্যাট এ টাইম অনেক জায়গায় পতাকা উড়েছিল। 9 তারিখে অ্যাডভোকেট ফজলুর রহমান তুলেছিলেন, উনি তো বলেন নাই, উনি প্রথম তুলেছিলেন। দেখছেন আপনাদেরকে কি সহজে এবং খুব সুচারুভাবে চতুর বানায়। আর Dhaka পোস্ট ছাড়া আরও যে পোস্ট আছে এবং আরও যে বিভিন্ন রকমের পত্রিকা আছে, আরও যে বিভিন্ন রকম তথ্য আছে, যেমন মুক্তিযোদ্ধারা এখনও জীবিত আছে, ওখানকার লোকাল মানুষরা জীবিত আছে, তাদেরকে জিজ্ঞেস করেছিল? তাদের কারো ইন্টারভিউ নেয়নি, নিলে তখন বুঝতেন।
মুক্তিযুদ্ধের সামরিক অভিযান দ্বিতীয় খণ্ডে
আপনাদেরকে বোকা বানিয়ে চলেছে পিঙ্কু। সাধারণ বাঙালিরা রিসার্চ করবে না, যা শুনে ভালো করে মিথ্যে কথা সাজিয়ে গুজিয়ে বললেও তারা সেটাকে সত্য হিসেবে ধরে নেয়। এটাই হচ্ছে আমাদের বাঙালিদের স্বভাব। কিন্তু আমি তো ভাই রিসার্চ করি, আমাকে তো বোকা বানানো যাবে না। এই পিঙ্কুকে অনেক আসলে পাত্তা না দিয়ে ভুল করেছিলাম, একে পাত্তা দিয়ে বরঞ্চ এর মিথ্যাচারকে এক্সপোজ করাটাই উচিত ছিল অনেক আগে থেকেই। এই উন্মাদ আজকে অ্যাডভোকেট ফজলুর রহমানের বীরত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে মুক্তিযোদ্ধাদের অপমান করা এবং খুব সূক্ষ্মভাবে করে, এবং আপনারা বোকা বনে যান। আজকে প্রমাণ করে দিই। অ্যাডভোকেট ফজলুর রহমানের বীরত্ব নিয়ে সে প্রশ্ন তুলেছে, আদৌ সে আসলে মুক্তিযুদ্ধ করেছে কিনা, আদৌ সে পতাকা তুলেছে কিনা ইত্যাদি, আর তারপরে মীর শওকতের সাথে সে যুদ্ধ করেছে কিনা, বিভিন্ন তথ্য নিয়ে এসে প্রশ্ন তুলেছে। অ্যাডভোকেট ফজলুর রহমানের দাবি নিয়ে প্রশ্ন তুলেছে। তার মূল ভিত্তিটা কি? তার মূল ভিত্তি হচ্ছে একটি বই, মুক্তিযুদ্ধের সামরিক অভিযান। এই মুক্তিযুদ্ধের সামরিক অভিযান 1 থেকে 7 খণ্ডের বই পাবলিশ হয়েছিল 2015 সালে Sheikh Hasina র শাসনামলে এশিয়া পাবলিকেশন থেকে। মূল দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল মুশফিকুর রহমান। এটা যে Sheikh Hasina র শাসনামলে পাবলিকেশন হয়েছিল, এটা পিঙ্কু ইচ্ছা করেই বলেনি। সে দেখতে পারে না Sheikh Hasina কে, কিন্তু Sheikh Hasina আমলের কিছু কিছু যে ভুলভ্রান্তি ছিল, সিরিয়াস ভুলভ্রান্তি, সেটা সে সময়ে সময়ে আবার ব্যবহার করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে। ওই সময় কিন্তু সে এই ভুলভ্রান্তিগুলি তুলে ধরে না। এর ভিতরে অন্যতম ভুলভ্রান্তিতে ভরা এই মুক্তিযুদ্ধের সামরিক অভিযান। এই মুক্তিযুদ্ধের সামরিক অভিযানে আসলে সামরিক বাহিনী ইনভলভ ছিল। সামরিক বাহিনীর বিভিন্ন সোর্স থেকে এটাকে কালেক্ট করে, তথ্য কালেক্ট করে পাবলিশ করা হয়েছে। অর্থাৎ এক পক্ষ দুষ্ট। কার আমলে? Sheikh Hasina র আমলে। আপনারা জানেন Sheikh Hasina র আমলে অ্যাডভোকেট ফজলুর রহমানের সাথে প্রেসিডেন্ট হামিদ সাহেবের গণ্ডগোল ছিল, জানেন না? এটা তো জানেন নাকি? জানেন তো। এবং ময়মনসিংহে অ্যাডভোকেট ফজলুর রহমান যে বীর মুক্তিযোদ্ধা ছিলেন, সেটা Sheikh Hasina স্বীকার করবেন কেন বলেন তো? করবে না। কারণ প্রথমত অ্যাডভোকেট ফজলুর রহমান ছাত্রলীগ এর নেতা ছিলেন, তারপর উনি BNP তে যুক্ত হয়েছেন। তার ছাত্রলীগ থেকে ছেড়ে যাওয়া একজন বীর মুক্তিযোদ্ধা BNP তে যুক্ত হয়েছেন, এটা তো Awami League লাইক করার কথা না। এবং তাকে উঠানো Awami League এর শাসনামলে কোনো পাবলিকেশনে এটা আশা করা যায় না। অন টপ অফ it, যখন প্রেসিডেন্ট সাহেবের সাথে গণ্ডগোল, তাহলে গেল। তাহলে এই পুরো পাবলিকেশনটা পক্ষপাত দুষ্ট, কারণ সেখানে মাঠে ঘাটে অনেক তথ্য সংগ্রহের ক্ষেত্রে পক্ষপাত দুষ্ট থাকে। যেমন নিতে পারতেন গবেষক আমাদের শহীদুল্লাহ কায়সার ছিলেন, সুলতানা হোসেন ছিলেন, এদের নামও তো পিঙ্কু জানেন, আপনাদের বলবেও না তাদের লেখা সম্পর্কে, কারণ তাদের লেখার অনেক গবেষণার অনেক বিষয় এই মুক্তিযুদ্ধের সামরিক অভিযান বইয়ে আসেনি। অ্যাডভোকেট ফজলুর রহমানের স্মৃতিচারণ ওখানে আসেনি। অনেক মুক্তিযোদ্ধারা তার সাথে যুদ্ধ করেছিল, তাদের সহযোগীদের, অ্যাডভোকেট ফজলুর রহমানের সহযোগীদের অনেক স্মৃতিচারণ সেখানে আসেনি। আমি বহু বছর আগে থেকে এগুলি গবেষণা করি, কারণ আমি বই লিখে চলেছি আজকে 10 বছর ধরে। একটি বইয়ের নাম হচ্ছে memoir of the Awami League, আপনারা পাবেন অচিরে, don't worry. এই অ্যাডভোকেট ফজলুর রহমানের বীরত্বকে ছোট করার জন্য সে আরও কিছু কথা বলেছে, যেমন মীর শওকতের ইস্যু এনেছে। সে বলেছে যে আসলে ওই মুজিব বাহিনী তারা তো ডিসেম্বরে গিয়ে অ্যাক্টিভ হয়েছে, এর আগে অ্যাক্টিভই হয়নি। অ্যাডভোকেট ফজলুর রহমান কিভাবে সে এই সব মীর শওকতের সাথে যুদ্ধ করেছে, কিন্তু সে জানে না যে ভারতীয় বিভিন্ন সোর্স এবং Bangladesh এর বাংলাপিডিয়া সহ বিভিন্ন সোর্সে প্রমাণ করে যে মার্চের আগে গঠিত হয়ে গিয়েছিল জেনারেল উবানের অধীনে এই মুজিব বাহিনী বা বিএলএফ, Bangladesh লিবারেশন ফোর্স, যেটা অগাস্ট মাসে ইন্ডাক্ট হয় মুক্তিবাহিনী হিসেবে, কিন্তু জুন জুলাই থেকে সেটা সিরিয়াসলি অ্যাক্টিভ হয়ে যায় Bangladesh এর বর্ডার ময়মনসিংহ এলাকায়ও, এবং সেইখানে মীর শওকত ছিলেন সেক্টর 5-এ। অনেক মুজিব বাহিনীর ফাইটাররা তারা মুজিব বাহিনীর সাথে যুদ্ধ না করে অনেক সময় মাঝে মাঝেই তারা বিভিন্ন সেক্টর কমান্ডারদের অধীনে যুদ্ধ করেছে এবং তাদেরকে ডিসিপ্লিন করা অনেক ক্ষেত্রে সব প্রবলেমেটিক হয়ে গিয়েছিল। কেন এমএজি ওসমানী একাধিকবার যুদ্ধকালীন সময়ে রিজাইন করতে চেয়েছিলেন এবং কেন ইন্দিরা গান্ধী সেখানে মুজিব বাহিনী এবং সামরিক বাহিনী এবং আমাদের সেক্টর কমান্ডার ওদের সোলজারদের মধ্যে বারবার সমঝোতার চেষ্টা করেছেন, এই ইতিহাসকে আপনাদেরকে এই ইডিয়ট বলেছে? বলেনি। পিঙ্কু আপনাদেরকে বলেনি। তাই আপনারা বোকা হচ্ছেন। অনেক স্মৃতিচারণ এখানে আসেনি। তাই অ্যাডভোকেট ফজলুর রহমানকে পতাকা উড়ান নাই, যুদ্ধই করেন নেই, এই যে কথাগুলো, মুজিব বাহিনী কখন ঢুকেছে কখন ঢুকে নাই, মুজিব বাহিনী অ্যাক্টিভ কখন হয়েছে, এই কথাগুলো সে বিভিন্ন সোর্স থেকে আনবে না। এবং আরেকটা কাজ করবে, ইন্ডিয়ান সমস্ত সোর্সকে উড়িয়ে দিবে। অথচ মিস্টার রাঘব নামে একজন বিখ্যাত ঐতিহাসিক ইতিহাস গবেষক আছেন ভারতের। এই মিস্টার রাঘব ওনার অসংখ্য গবেষণা, তথ্য নির্ভর গবেষণাতে উনি প্রমাণ করেছেন যে এই মুজিব বাহিনী ওই যা বললাম জুন জুলাইতে ফুল অ্যাক্টিভ হয়ে গিয়েছিল। তাই কর্নেল তাহের সহ অনেকেই এই বিএলএফ এর ডিসিপ্লিন নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এগুলিকে আপনাদেরকে পিঙ্কু বলেছে? বলেনি। কারণ তার মূল উদ্দেশ্য তো না। মূল উদ্দেশ্য হলো জানে বাঙালিদেরকে একটি বইয়ের পাতা ক্যারিকেচার করে সামনে বসিয়ে দিলে এটাতে নাই এটাতে নাই, সুতরাং অ্যাডভোকেট ফজলুর রহমান মিথ্যাবাদী, সে মুক্তিযুদ্ধই করে নাই, কি চাপাবাজ বললে সাধারণ বাঙালিরা গিলবে। কারণ আমরা হচ্ছি ইন্টেলেকচুয়ালি লেজি। এই ভিডিও শেষে কিছু রেফারেন্স দিলাম, দেখে নিন, আর অসংখ্য দেয়া যায়। মুক্তিযুদ্ধের সামরিক অভিযানের মতো আমেরিকায়ও আছে পেন্টাগন পেপার্স, আরও আছে অফিসিয়াল হিস্ট্রি সিরিজ ইংল্যান্ডের। এগুলোকে অর্থাৎ যেহেতু সামরিক বাহিনীর তত্ত্বাবধানে এগুলো হিস্ট্রি লেখা, লিমিটেড রেফারেন্স হিসাবে গ্রহণ করেন ইতিহাসবিদরা। পিঙ্কু চোদনা, তুমি সাধারণ মানুষের বোকা বানাইতে পারো, ডিবেটে বসলে তোমার হাগু বেরিয়ে যাবে।